প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, দেখো আজকে আমি তোমাদের মাধ্যমিক ভূগোলের দেখো তোমাদের এমসিকিউ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি দেখো তোমাদের ফুললি কভার করে দেবো ডে ওয়ান ডে টু। এই ডে ওয়ানে আজকে আমি তোমাদের পঞ্চাশটি, ডে টুতে কিন্তু আমি তোমাদের পঞ্চাশটি টোটাল টোটাল একশোটি তোমাদের এমসিকিউ আনসার সহ তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষা হোক, সেকেন্ড সেমিস্টার হোক আর ফাইনাল পরীক্ষা হোক, টোটাল টোটাল কিন্তু এখান থেকে আশা করি তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি উত্তর সহ। চলো দেখে নেওয়া যাক। দেখো মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশন রয়েছে এমসিকিউ। এমসিকিউতে দেখো ডে ওয়ান, দেখো তোমরা দেখতেই পাচ্ছ ডে ওয়ান, এই ডে ওয়ান এবং ডে টু এই দুটি ভিডিওতে আমি কিন্তু তোমাদের এমসিকিউ কমপ্লিট করে দেবো, যেগুলো তোমরা পরীক্ষা যেন কমন পাও সেইভাবেই আমি সেগুলো কিন্তু তোমাদের উপস্থাপন করব। তো চলো দেখে নেওয়া যাক। দেখো রয়েছে দেখো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, দেখো সেমিস্টার টু অ্যান্ড সেমিস্টার মানে সেমিস্টার টু কভার হয়ে যাবে আর ফাইনাল অবশ্যই কভার হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। ডে ওয়ানে প্রথমে রয়েছে দেখো এমসিকিউর মধ্যে প্রথমে রয়েছে ফার্স্ট কোয়েশ্চেন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চ উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলা হয়? দেখো যে প্রক্রিয়া আমাদের ভূপৃষ্ঠের বা ভূমিভাগের উচ্চতা বেড়ে যায় তখন তাকে কি বলে? দেখো তখন তাকে বলা হয় আরোহণ বলা হয়, অবরোহণ বলা হয়, আবহাওয়াবিকার আবহাওয়াবিকার প্রক্রিয়া বলা হয়, অন্যদিকে রয়েছে নগ্নিভবন প্রক্রিয়া বলা হয়। দেখো ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়াকেই বলা হয় আরোহণ প্রক্রিয়া, অর্থাৎ নিচু জায়গা নিচু জায়গা ভরাট হয়ে নিচু জায়গা নুড়ি পলি বালি দ্বারা ভরাট হয়ে যখন উঁচু হয়ে যায় তখন তাকে আরোহণ বলে, ঠিক আছে। আর অবরোহণ মানে উঁচু জায়গা প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয় পেয়ে যখন নিচু হয়ে যায় নিচু হয়ে যায় তখন সেটা কিন্তু অবরোহণ। আর আরোহণ মানে নিচু জায়গা উঁচু হয়ে ভরাট হয়ে যাবে তখন কিন্তু সেটা হবে আরোহণ। তার মানে এখানে উচ্চতা বৃদ্ধি পায় বলেছে, তার মানে আরোহণ। ওকে, আরোহণ, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে, পার্বত্য হিম হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলোকে কি বলে? নুনাটক, ক্রেভাস, অ্যারেটে বা অ্যারেট, তারপরে রয়েছে সার্ক। দেখো উত্তর কিন্তু হবে ক্রেভাস। দেখো খ is the correct answer, crevasse. এরপরে রয়েছে দেখো তোমাদের দুই তিনে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? তোমরা জানো ক্যানিয়ন, ঠিক আছে। A is the correct answer, canyon, ঠিক আছে। এটি বিশেষ করে মরু অঞ্চলে দেখা যায়। পরের কোশ্চেন দেখে নাও। দেখো পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ গড়ে ওঠে কোথায়? উত্তর যা আছে নীল নদী, আহ হোয়াংহো, সিন্ধু নদী, মিসিসিপি নদীর মোহনায়। উত্তর কিন্তু হবে মিসিসিপি নদীর মোহনায়, ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ পাঁচে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় বায়ুমণ্ডলে কোন স্তরে? Ionosphere, stratosphere, mesosphere, exosphere. উত্তর কিন্তু হবে মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার সব থেকে তাপমাত্রা কিন্তু সব থেকে কম এবং সব থেকে ঠান্ডা থাকে এই মেসোস্ফিয়ার। ওকে, তো আমরা দেখে নিচ্ছি উত্তর কিন্তু তাহলে হলো কি গ। এরপরে রয়েছে তোমাদের দেখো আহ রয়েছে সিক্সে, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর যে ভয়ঙ্কর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো, সেই টর্নেডোকে টর্নেডোকে কি নামে ডাকা হয়? দেখো সেই টর্নেডোকে কি নামে ডাকা হয়? সাইক্লোন, টুইস্টার, তারপরে রয়েছে টাইফুন, হ্যারিকেন। উত্তর কিন্তু হবে টুইস্টার, ঠিক আছে, খ is the correct answer. পরে কোশ্চেন দেখে নিচ্ছি সাথে। দেখো টোটাল কিন্তু তোমাদের পঞ্চাশটি কোশ্চেন উত্তর সহ উপস্থাপন করছি। আর দেখো ধৈর্য সহকারে তোমাদের কিন্তু দেখতে হবে, ধৈর্য যাদের নেই তারা কিন্তু ভিডিও দেখার আমার মনে হয় যে তাদের প্রয়োজন নেই। তার কারণ তোমরা কিছু শিখতে পারবে, জানতে পারবে, আমি আলোচনা করব, বলবো, দেখবে তোমাদের নাইনটি পার্সেন্ট তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। আর অন্যান্য কোশ্চেনগুলো তোমরা কিন্তু আইডিয়া করতে পারবে, কনসেপ্ট তৈরি হয়ে যাবে। তো চলো সাত নম্বরের কোশ্চেন, শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলিত হয়ে যে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি করে যে উপকূলে, সেটির নাম কি? নিউফাউন্ডল্যান্ড, গিনি উপকূল, ফ্লোরিডা উপকূল, পেরু উপকূল। উত্তর হবে কানাডার, কানাডার বা উত্তর আমেরিকার, উত্তর আমেরিকার বা মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব অঞ্চলে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। তো এখানে ঘন কুয়াশা সৃষ্টি হয়, ঠিক আছে। তো উত্তর কিন্তু হবে ক। এরপরে রয়েছে তোমাদের দেখো আটে, আটে বলা হয়েছে মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত ডিগ্রি কোণে অবস্থান করে? দেখো মরা কোটাল ধরো এটি রয়েছে আহ রয়েছে সূর্য, আর ধরো এটি রয়েছে ধরো আহ কি রয়েছে ধরো চাঁদ, ঠিক আছে। তো এটি ধরো রয়েছে পৃথিবী। তো দেখো কত ডিগ্রি, নব্বই ডিগ্রি করে যখন অবস্থান করবে, কিংবা ধরতে পারো তোমরা এটা পৃথিবী, এটা পৃথিবী, আর এখানে রয়েছে ধরো আহ হ্যাঁ এখানে রয়েছে তোমার ধরো চন্দ্র রয়েছে, এখানে ধরো রয়েছে সূর্য। তো ঠিক সেইভাবে কি হবে বলতো, নব্বই ডিগ্রি কোণে যখন অবস্থান করবে তখন তাকে, সেটি কিন্তু নব্বই ডিগ্রি কোণে অবস্থান করবে, তখন কিন্তু মরা কোটাল সংঘটিত হয়। গ is the correct answer, নব্বই ডিগ্রি। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, বলো বলা হয়েছে নিম্নলিখিত বজ্র পদার্থগুলির পদার্থটি জৈব অভঙ্গুর বজ্র কোনটি? দেখো প্লাস্টিক রয়েছে, কৃত্রিম রবার রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, এগুলো কিন্তু টোটাল রয়েছে সবকটি প্রযোজ্য, মানে উপরের সবগুলি কিন্তু আহ বজ্র পদার্থ জৈব অভঙ্গুর, মানে এগুলোকে মাটির সঙ্গে বিক্রিয়া করে না, বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা বিকৃত হয় না, তাই একে এগুলোকে বলা হয় জৈব অভঙ্গুর, ঠিক আছে। প্লাস্টিক তোমরা জানো মাটির সঙ্গে মেশে না, কোনো জীবাণু ব্যাকটেরিয়ার দ্বারা কিন্তু বিয়োজিত হয় না, তাই একে বলা হয়েছে জৈব অভঙ্গুর। দশে নিম্নলিখিত রাজ্যগুলো ভেঙে তেলেঙ্গানা তৈরি হয়েছে। দেখো মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, বিহার, আর রয়েছে উত্তরপ্রদেশ। উত্তর কিন্তু হবে অন্ধ্রপ্রদেশ, হয় is the correct answer Andhra Pradesh, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো এটি কিন্তু রয়েছে, হ্যাঁ এরপরে রয়েছে দেখো তোমাদের এগারোর এগারোতে বলা হয়েছে শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গড়ে ওঠে তাকে কি বলে? দেখো শিবালিক, তখন তাকে কিন্তু বলা হয় কি, আমি বলে দিচ্ছি দেখো, Shivalik পর্বতের দেখো ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড। দেখো উত্তর কিন্তু হবে রয়েছে খাদার হবে না, খাদার হবে নবীন পলি, এটা হবে না, বেট এটা হবে না, রয়েছে দেখো ভাঙ্গর রয়েছে আর ভাবর রয়েছে, উত্তর কিন্তু হবে ভাবর, ভাবর, গ is the correct answer. এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু যতগুলো অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায়গুলো থেকেই কিন্তু আমি পঞ্চাশটি কোয়েশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। এরপরে রয়েছে দেখো তোমাদের বারো, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ কি? প্যাংগং হ্রদ, ভীমতাল, ডাল ডালরেক, লোকটাক লোকটাক হ্রদ। উত্তর কি হতে পারে? লাদাখের প্যাংগং হ্রদ, এটি কিন্তু লবণাক্ত জলের হ্রদ। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, তেরোতে রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় নিম্নলিখিত কোন অঞ্চলে? গাঙ্গেয় সমভূমি, আহ তারপরে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে, সুন্দরবন মরুভূমি। ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় দেখো গাঙ্গেয় সমভূমিতে হবে না, মরু অঞ্চল হবে না, গাঙ্গেয় সমভূমিতে পলি মৃত্তিকা দেখা যায়, মরু অঞ্চলে দেখা যায় তোমার মরু অঞ্চলে দেখা যায় কি সিরোজেম মৃত্তিকা, ঠিক আছে, বা মরু মৃত্তিকা। তো এখানে কিন্তু হবে দেখো উত্তর কিন্তু সুন্দরবনের লবণাক্ত, উত্তর কিন্তু হবে ঘ, পশ্চিমাঘাট পর্বতের পশ্চিম ঢালে। এরপরে রয়েছে দেখো গম, গম হলো একটি কি? গম হলো দেখো শীতকালে হয়, তাই রবি শস্য, ঠিক আছে। খারিফ শস্য বর্ষাকালে হয়, জায়িদ শস্য হয় আহ শীতকাল এবং বর্ষাকালের মাঝামাঝি জায়িদ শস্য। এরপরে রয়েছে তোমাদের পনেরো, পনেরোতে রয়েছে উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম কি? উত্তর হবে উত্তর উত্তর দক্ষিণ করিডর, তারপরে উত্তর দক্ষিণ করিডর, গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের ষোলো, ষোলোতে বলা হয়েছে কি দেখো ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহের নাম কি? দেখো ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহের নাম কিন্তু রয়েছে দেখো I R S, ঠিক আছে, আইআরএস। তো এটা রয়েছে তোমাদের। এরপরে রয়েছে দেখো তোমাদের সতেরো, বার্ষিক উষ্ণতার প্রসার সব থেকে কম কোথায়? সব থেকে বার্ষিক উষ্ণতার প্রসার কিন্তু নিরক্ষরেখা সব থেকে কম, কারণ এখানে ঋতু পরিবর্তন হয় না, তাই নিরক্ষীয় জলবায়ু অঞ্চল is the correct answer, ক is the correct answer. এরপরে রয়েছে আঠারোতে, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল বায়ুকে কি বলে? মিস্ট্রাল বলে। দেখো মিস্ট্রাল বলে। বাকিগুলো কিন্তু দেখো উষ্ণ বায়ু, তার এটি কিন্তু রয়েছে উত্তর আমেরিকা রকি পার্বত্য অঞ্চলে দেখা যায় উষ্ণ বায়ু, এটি কিন্তু উষ্ণ বায়ু রকিতে। সিরক্কো এক ধরনের কিন্তু উষ্ণ বায়ু, আর রয়েছে মিস্ট্রাল, মিস্ট্রাল কিন্তু এক ধরনের শীতল বায়ু, ঠিক আছে। এরপরে রয়েছে উনিশ, উষ্ণ উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে গড়ে ওঠে কি? দেখো হিমশৈল না হিমপ্রাচীর, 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 হিমপ্রাচীর বা হিমপ্রাচীর। তো ক is the correct answer. এরপরে কুড়ি, কুড়িতে বলা হয়েছে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক যখন থাকে তখন তাকে কি বলে? দেখো পৃথিবী এবং চাঁদের মধ্যে যখন দূরত্ব সর্বাধিক থাকে তখন তাকে কি বলে?
দেখো সিজিগি কিন্তু চন্দ্র, সূর্য, পৃথিবী যখন একই সরলরেখা অবস্থান করে তখন তাকে সিজিগি বলে, তার মানে এটা হবে না। পেরিজি আছে আর অ্যাপোজি আছে, দূরত্ব যখন সর্বাধিক থাকে তখন তাকে বলা হয় অ্যাপোজি, দূরত্ব যখন সর্বাধিক থাকে তখন তাকে অ্যাপোজি বলা হয়। আর চন্দ্র আর সূর্যের মধ্যে সরি চন্দ্র আর চন্দ্র আর পৃথিবীর মধ্যে মানে চাঁদ আর পৃথিবীর মধ্যে যখন দূরত্ব কম থাকে তখন তাকে বলা হয় তখন তাকে বলা হয় কিন্তু পেরিজি, ঠিক আছে, কম থাকলে পেরিজি। আর দূরত্ব যখন বেশি থাকে বেশ বা সর্বাধিক থাকে তখন তাকে অ্যাপোজি বলে। এরপরে রয়েছে একুশের, একুশের বলা হয়েছে মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি করে কি? উত্তর কিন্তু হবে দেখো আমাশয়, আমাশয় সৃষ্টি করে, ঠিক আছে, ক is the correct answer. এরপরে বাইশ, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কি ছিল? অবশ্যই আমরা জানি, ইতিহাসে পড়েছি ভাষা, ভাষা ল্যাঙ্গুয়েজ, ক is the correct answer. এরপরের কোশ্চেন রয়েছে গঙ্গা নদীর উৎস কি? দেখো গঙ্গা নদীর উৎস রয়েছে যমুনোত্রী হিমবাহ, জেমু হিমবাহ, সিয়াচেন হিমবাহ, গঙ্গোত্রী হিমবাহ। ঘ is the correct answer, Gangotri হিমবাহ উত্তরাখণ্ডের। এরপরে রয়েছে তোমাদের চব্বিশে, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটির নাম কি? ভাকরানাঙ্গাল পরিকল্পনা, যেটি রয়েছে হিমাচল প্রদেশে রয়েছে, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এইসব জায়গায় রয়েছে। তো হিমাচল প্রদেশের ভাকরানাঙ্গাল প্রকল্প এটি ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা। এরপরে রয়েছে দেখো পঁচিশের, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? দেখো উত্তরপ্রদেশ হবে না, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, ঠিক আছে, ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ হেক্টর প্রতি। আর এরপরে রয়েছে ছাব্বিশের, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল কি? দেখো লৌহ ইস্পাত শিল্পের জন্য আকরিক লোহা দরকার, কয়লা দরকার, ম্যাঙ্গানিজ দরকার, তারপরে চুনাপাথর, ডলোমাইট দরকার। উত্তর কিন্তু সবগুলি সঠিক, অল অফ the above, ঠিক আছে, অল অফ the above সবগুলোই দরকার। দু হাজার এগারোশো এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা কটি? উত্তর কিন্তু হবে তেপ্পান্নটি। দেখো what is the correct answer, তেপ্পান্নটি। আর দু হাজার একুশ সালে যে জনগণনা হওয়ার কথা ছিল, সেন্সাস হওয়ার কথা ছিল, সেই জনগণনা কিন্তু হয়নি, সম্ভবত চব্বিশ সালে হয়েছে কিন্তু এখনো পাবলিশড হয়নি, ঠিক আছে। করোনার জন্য কিন্তু দু হাজার একুশ সালে জনগণনা বন্ধ হয়েছে, তাই একুশ সালে হয়নি। উনিশশো দু হাজার এগারো সালে ভারতের মহানগরের সংখ্যা, মেট্রোপলিটনের সংখ্যা কিন্তু তেপ্পান্নটি। এরপরে রয়েছে তোমাদের আঠাশের মিলিয়ন শিটে, মিলিয়ন শিটে ভূ বৈচিত্র্য সূচক বা টপোগ্রাফিক্যাল মানচিত্রের অক্ষাংশগত এবং দ্রাঘিমাগত বিস্তার কত? দেখো চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, what is the correct answer, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। এরপরে রয়েছে তোমাদের দেখো উনত্রিশের, যে প্রক্রিয়ায় অভিকর্ষজের শক্তির টানে উচ্চ ভূমির ঢাল বরাবর মাটি, শিলাখণ্ড, তারপরে পাথর, ঠিক আছে, যখন ভূমিভাগের ঢালবে, যখন ভূমিভাগের ঢালবে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচ দিকে নেমে আসে, তখন তাকে কি বলে? তখন তাকে পুঞ্জিত ক্ষয় বলে, তখন তাকে পুঞ্জ ক্ষয় বা পুঞ্জিত ক্ষয় বলে। What is the correct answer. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি পিডিএফ পেতে চাও seven eight nine zero four zero four zero one six এই নাম্বার তোমরা কিন্তু একদম হোয়াটসঅ্যাপ করবে, কেবল তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করবে পিডিএফ পেতে গেলে। দেখো পিডিএফ পেতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। তোমরা টোটাল কিন্তু মাধ্যমিক ভূগোলের এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, দু নম্বর তিন নম্বরের প্রশ্ন, তারপরে সত্য মিথ্যে ম্যাচিং, ঠিক আছে, তারপরে এসিকিউ এমসিকিউ টোটাল পাচ্ছ কিন্তু দেখো তোমাদের কিন্তু একশো দেখো একশো পঁয়ত্রিশ টাকা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে আর ক্লাস তোমরা লিখে দেবে। ওকে, একশো পঁয়ত্রিশ টাকা তোমরা কিন্তু এই পিডিএফ পেয়ে যাবে মাধ্যমিক ভূগোলের, ঠিক আছে, টোটাল ফাইনালের জন্য দু হাজার পঁচিশ সালের জন্য। তিরিশের মরু সমভূমিতে কঠিন কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্ট ভূমিরূপ হিসেবে দেখা যায় কি? দেখো ইয়ারদাং রয়েছে, জুইগেন রয়েছে বা জিউগেন রয়েছে, বালিয়ারি রয়েছে, ইনসেলবার্স রয়েছে। তার মানে কি বলতো, শুষ্ক অঞ্চলে বা মরু অঞ্চলে বিক্ষিপ্ত ভাবে ক্ষয় প্রতিরোধ করে, উপরের ভাগটা মসৃণ, প্রান্ত প্রান্ত ভাগটা খাড়া, যে বিক্ষিপ্তভাবে যেই ধরনের ভূভাগ দেখা যায় তাকে কিন্তু ইনসেলবার্স বলে। ঘ is the correct answer, ঘ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো একত্রিশে, একত্রিশে রয়েছে অক্ষাংশ, অশ্ব অক্ষাংশ অবস্থিত দেখো কোথায় অশ্ব অক্ষাংশ অবস্থিত রয়েছে আমরা জানি দেখো উপক্রান্তি উচ্চচাপ বলয়। উপক্রান্ত কথার মানে এখানে রয়েছে কিন্তু দেখো উত্তর গোলার্ধে কর্কট ক্রান্তীয় উচ্চচাপ বলয়, দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয়। এই অঞ্চলে দেখো এই অঞ্চলটি হলো অক্ষাংশ অক্ষাংশীয় অঞ্চল, ঠিক আছে, যেটিকে উত্তর কিন্তু হবে খ is the correct answer, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে বত্রিশে দেখো দিন রাতের মানে দিবারাত্রির, দিন রাত মানে দিবারাত্রির তাপমাত্রার পার্থক্য সব থেকে বেশি দেখা যায় কোথায়? আমরা জানি দিন এবং রাত্রে। দেখো মরু অঞ্চলে দিনে প্রচন্ড তাপমাত্রা, রাত্রে কিন্তু প্রচন্ড ঠান্ডা। সুতরাং সুতরাং মরু অঞ্চলের তাপমাত্রার প্রসর পার্থক্য সব থেকে বেশি, ঠিক আছে। তার মানে উত্তর কিন্তু হবে খ is the correct answer. আর সব থেকে উষ্ণতার প্রসর পার্থক্য সব থেকে কম কিন্তু নিরক্ষীয় অঞ্চলে, এই কোশ্চেনটি কিন্তু আগে হয়েছিল। তার মানে পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি চৌ তেত্রিশে থার্টি থ্রি রয়েছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি? দেখো আগের ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম দু নম্বরে সমুদ্র স্রোত কাকে বলে। দেখো আমি জানি সমুদ্রের জল, সমুদ্রের জল পৃথিবীর আবর্তন গতি, তারপরে রয়েছে সমুদ্র জলের উষ্ণতা, ঘনত্ব, বায়ু প্রবাহ, এই সমুদ্রের মধ্যে বিভিন্ন দ্বীপের অবস্থান প্রভৃতির কারণে সমুদ্রের জল যখন এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চারিত হয়, স্থানান্তরিত হয়, তখন তাকে সমুদ্র স্রোত বলে। সুতরাং সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ সৃষ্টির কারণ বায়ু প্রবাহ রয়েছে, পৃথিবীর পরিক্রমণ গতি রয়েছে, মগ্নচড়া রয়েছে, অল অফ the above. উত্তর কিন্তু হবে অল অফ the above, সবগুলোই। উত্তর কিন্তু ঘ is the correct answer. এরপরে চৌত্রিশে কোন স্থানের জোয়ার ভাটার প্রকৃত ব্যবধান কত? দেখো কোন স্থানে যখন জোয়ার এবং ভাটা, এই জোয়ার এবং ভাটার মধ্যে যে ব্যবধান পার্থক্য সেটি কিন্তু ছ ঘন্টার বেশি, ঠিক আছে। উত্তর কিন্তু হবে দেখো খ is the correct answer, ছ ঘন্টার বেশি। এরপর আমরা দেখতে পারি পরে কোশ্চেন, যানবাহনের কার্বন কণা নির্গমনের নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় কি? দেখো খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় কি, অথবা তোমার দেখো আবার অন্যদিকে রয়েছে ফ্যাক্টরি থেকে যখন চিমনি থেকে যে ধোঁয়া বেরোয় সেই ধোঁয়াগুলোকে কিন্তু পরিশ্রুত করা হয়। সুতরাং যানবাহন কণা থেকে নির্গমন ধোঁয়া রোধের জন্য কি করা হয়? স্ক্রাবার, স্ক্রাবার দেখো জফলা আকার হয় স্ক্রাবার বা জফলা নেওয়া হয়, ইংলিশ ব্যাপার। তাহলে গ is the correct answer. এরপরে ছত্রিশে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে সেটির নাম কি? আমরা জানি কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে, রয়েছে ঘ is the correct answer. এরপরে কোশ্চেন দেখে নাও তোমরা সাঁইত্রিশে বলা হয়েছে গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝখানে অবস্থিত দ্বীপটির নাম কি, মানে হ্রদের নাম কি, লেকের নাম কি? উত্তর হবে কিন্তু কোলেরু হ্রদ, অপশন ক is the correct answer. এরপরে রয়েছে দেখো পরের কোশ্চেন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতির মাধ্যমে? কূপ ও নলকূপের মাধ্যমে, ক is the correct answer. এরপরে রয়েছে উনচল্লিশে ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে, উত্তর কোথায় রয়েছে দেখো ঘ, ঘ is the correct answer, মানে যাকে বলা হয় ওয়েস্টার্ন ডিস্টারবেন্স। এরপরে এটি ভূমধ্যসাগর থেকে কিন্তু আসে, ঠিক আছে। এরপরে চল্লিশ, আর সামুদ্রিক লবণাক্ত বাতাসের জন্য প্রয়োজন দেখো ইক্ষু চাষ করার ক্ষেত্রে, আখ চারা চাষ করার ক্ষেত্রে, ক is the correct answer. এরপরে একচল্লিশে রয়েছে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্রটির নাম কি? উত্তর কিন্তু হবে হলদিয়া, ঠিক আছে, হলদিয়া সম্ভবত উনিশশো নিরানব্বই সালে গড়ে ওঠে হলদিয়া। এরপরে রয়েছে বিয়াল্লিশ, বলা হয়েছে টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমন্বিত রেখা, সমন্বিত রেখা কোন রং রং ব্যবহার করা হয়? দেখো সমন্বিত রেখা এরকম রয়েছে, সমন্বিত রেখার ক্ষেত্রে কোন রং ব্যবহার করা হয়, এগুলো এক একটা সমন্বিত রেখা। এই সমন্বিত রেখার জন্য কিন্তু দেখো বাদামি কালার বা ব্রাউন কালার ব্যবহার করা হয়, ক is the correct answer. এরপরে রয়েছে তোমাদের তেতাল্লিশের উপগ্রহ চিত্রের ছদ্ম রং, রঙের লাল রং চেনা যায় কিভাবে? দেখো স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ছদ্ম রং চেনা যায় দেখো সবুজ উদ্ভিদ হিসাবে, সবুজ উদ্ভিদ হিসাবে। স্যাটেলাইট চিত্রে যখন তোমার লাল রং দেখাবে তখন বোঝা যাবে যে এটি কিন্তু সবুজ উদ্ভিদ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের, এগুলো খুবই ভাইটাল কোশ্চেন, ভারতের ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রটি তৈরি করে কে? ইসরো না এসআই, দেখো এস, হ্যাঁ এস এস ও আই মানে survey of India, survey of India, তার মানে ভারতের ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা তৈরি করা হয়, তার মানে খ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো রয়েছে পঁয়তাল্লিশের মিলিয়ন শিটের বিস্তৃতি কত? এই কোশ্চেনটি একবার হয়েছিল, মিলিয়ন শিটের বিস্তৃতি কিন্তু চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, ঘ is the correct answer, ঠিক আছে। মিলিয়ন শিটের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত বিস্তার চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি, কোশ্চেনটি এইভাবে ঘুরিয়েও দিতে পারে। এরপরে রয়েছে তোমাদের ছেচল্লিশের বলা হয়েছে ভারতের, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহটির নাম কি? ইস I I Indian remote sensing, খ is the correct answer, এই কোশ্চেনটি একবার হয়েছিল। তারপরে রয়েছে তোমাদের সাতচল্লিশের সূর্য সমলয় উপগ্রহ, দেখো কোন দিক থেকে কোন দিকে, দেখো সূর্য সমলয় উপগ্রহ এটা পৃথিবী, এই পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ দিকে, উত্তর থেকে দক্ষিণ দিকে এক ধরনের উপগ্রহ পৃথিবীকে পাক খায় বা পরিক্রমণ করে, সূর্য সমলয় উপগ্রহ বা geo synchronize satellite, geo synchro sun geo sun synchronize satellite, geo geo sun synchronize sun synchronize satellite হলো দেখো উত্তর থেকে দক্ষিণে কিন্তু প্রদক্ষিণ করে, তার মানে গ is the correct answer.
এরপরে রয়েছে আটচল্লিশের, বলা হয়েছে ডিগ্রি শিটের আর এফ কত? ডিগ্রি শিটের আর এফ কিন্তু দেখো ওয়ান is to পঞ্চাশ হাজার, ক is the correct answer. এরপরে রয়েছে তোমাদের আর মাত্র তোমাদের দুটি কোশ্চেন রয়েছে। দেখো বলা হয়েছে যে রং, যে রঙের সাহায্যে সমুদ্র রেখা আঁকা হয়, এটাও কিন্তু হয়েছে বাদামি রং, ঠিক আছে। সমৃদ্ধ রেখা কথার মানে হলো বাদামি রং। দেখো অনেকগুলো কোশ্চেন কিন্তু তোমরা কমন পেয়ে পেয়েছো। এরপরে রয়েছে তোমাদের পঞ্চাশ, পঞ্চাশে বলা হয়েছে লাস্ট কোশ্চেন, একটি উষ্ণ এবং এবং শুষ্ক স্থানীয় বায়ুর নাম কি? দেখো এটা কিন্তু হয়েছিল হয়েছিল উত্তর আমেরিকার চিনুক, ঠিক আছে, রকি পার্বত্য অঞ্চলের চিনুক। তো তোমাদের কিন্তু পঞ্চাশটি কোশ্চেন আমি কিন্তু কমপ্লিট করে দিয়েছি। অবশ্যই তোমরা seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, অনলি হোয়াটসঅ্যাপ। তবে তোমরা কিন্তু টোটাল টোটাল মাধ্যমিকের মাধ্যমিক তোমাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের কিন্তু এই পরীক্ষার জন্য বিশেষ করে তোমরা কিন্তু পিডিএফ পাচ্ছ, পিডিএফ টোটাল তোমরা পিডিএফ পাচ্ছ কিন্তু, ঠিক আছে। বড় প্রশ্ন কোনো কথা নয়, কথা নেই, টোটাল টোটাল শর্ট প্রশ্ন থেকে শুরু করে বড় প্রশ্ন ম্যাপ পয়েন্ট টোটাল পাচ্ছ কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা। তোমরা কিন্তু পেমেন্ট করলে অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। ওকে, আর তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। আর ডে টু ডে টু টুতে তোমরা পাচ্ছ কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ তোমাদের কিন্তু এমসিকিউ কভার হয়ে যাবে ডে ওয়ান ডে টু। আজকে ডে ওয়ান হলো, পরের দিন হবে ডে টু। এই ডে টু এর মধ্যে তোমরা কিন্তু পুরো পুরো ফুললি তোমাদের এমসিকিউ কভার হয়ে যাবে। তারপরে আমি নিয়ে আসবো তোমাদের কিন্তু এসএকিউ। ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানিয়ে দিও। Thank you, best of luck.